আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে পবিত্র শুক্রবার, গাড়ি লোড দিতাছি সকালবেলায়। আজকে 28 তারিখ। সবাইকে জুম্মা মুবারক। আর সবাইকে গাড়ি সাজা লোক একটু বেশি দিলে তো না, আর অভ্যাস আছে, এরা মাল কাটতে ফালাই দিতেছে সব। দুইলা মাল বেশি দিলে আর যাতা লাগে, ভাড়াটি পাইলে তো হরে আর কি। আর যদি নিজে মাল কিনে লয়ে যায়, তাহলে আর কথাই নাই। গাড়িওয়ালার রয়েছে অভ্যাস, ভাড়াটি পাইলে এক চিমনি মাল বেশি নিতে চায় না। আর নিজে কিনে নিলে খালি কয় দিতেই তাহ, দিতেই তাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। ওই যে মরম ভাই, মরম ভাইয়ের কাছে নাম্বারটা থাকে সবসময়। সবাইকে রোজার দাওয়াত, সকলে রোজা রাখবেন, নামাজগুলা পড়বেন।
আরে বিলার ওই মেলা দিতে কানি কই সাদা আলবে। ওরা মাঝখানে মাল হলে খালি গলা মারছে।
আমাদের গাড়ি যাবে, আজকের গাড়ি ঢাকা সারুলিয়া ডেমরা ঘাটে। কালকে ভরছিলাম দুই গাড়ি, আজকে দুই গাড়ি, চার গাড়ি।
আর লাগবো না, আর লাগবো না।
এন্দা দাও, এন্দা দাও। এন্দা দাও, এন্দা দাও, এন্দা দাও, সামনে দাও। সামনে দাও, সামনে দাও। এই মালটি সামনে দাও।
আর 100 টাকা বেশি দেবো না, আর দুইটা বালতা মাল।
ওই যে ভাই, তোমার ড্রাইভার 1 ইঞ্চি মাল বেশি দিলে তো ড্রাইভার বদলাও, হয়তো আর নাহলে গাড়ি বদলাও। আর 1 ইঞ্চি মাল বেশি দিলে মাল এই যে কাটতে ফালতাছে, হয়তো গাড়ি বদলাও আর নাহলে গাড়ি আমার কাছে আছে, হয়তো গাড়ি দরকার নাই। এই যে সব মাল কাটতে ফালতাছে। আর এই যে এটার মধ্যে মাল হন হয়েছে না কিছু হয়েছে, তারা আগে পাগল হয়ে গেছে। এই যে ড্রাইভার সব এনে আছে, গেলে গদির মধ্যে কিছু কইও। ওই এবার দাও, সামনে দাও, মালটি সামনে দাও। ও উস্তাদ, এটা তো আছে, আর দুইলা কম লোন, আর দুইলা কম লোন, চাক্কার করতে হইতো না, দুইলা কম লোন, আর চাক্কার করতে হইব তো। হ্যাঁ, তা আমার তো হইছে না, আপনার তো হইছে চাক্কার। রাউন্ড কাট বাদে লেভেল বুঝাইন জায়গা, ঠিক আছে? রাউন্ড কাট বুঝাইলে আর লাগতো না। না, রাউন্ড কাট তো আপনার না, রাউন্ড কাট বুঝাইন যেতে হইব। রাউন্ড কাট বুঝাইতারবান?
ঠিক আছে, না, অ্যাকুরেট আছে।
রাউন্ড কাট বুঝাইতারবান মালটা? তো এত কথা আপনারা পাগল হয়ে আছেন, আগে মাল হইছে, হইছে, আর লইও না। হেটা পড়ছে তো, এটা নামাইতে আছে, এটা তো তাড়াহুড়ার মধ্যে পড়ে বইরে লইয়া সামনে টান দিছে।